আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসছি সালতার বালিয়াগেটটি বাজারে। এখানে আসছি, দেখলাম যে আখ বিক্রি হইতেছে, আখের সিজন শুরু। আমরা দেখি আখ কি দরে বিক্রি হইতেছে এবং আপনাদের জানিয়ে দিই, সাথে থাকুন। সে ভাই, এক ভাই আখ বিক্রি করছে। এটা কি দরে বিক্রি করতেছেন?
এটা ধরেন 60 টাকা।
60 টাকা দুই পিস না এক পিস?
দুই পিস।
দুই পিস 60 টাকা, তার মানে 30 টাকা পিস।
30 টাকা পিস।
মানে মানভেদে কেমন, কত টাকা করে আছে এটা?
হ্যাঁ,
মানে 30 টাকা বা 25 টাকা, 20 টাকা এরকম আছে নাকি সবই কাছাকাছি?
না, এটা মানে 30 টাকাই আছে।
30 টাকা।
30 টাকা।
30 টাকা জোড়া।
আবার ইয়ে না, এটা 30 টাকা।
এক একটা 30 টাকা।
আবার এর থেকে ছোট আছে যে এইগুলো হলো 20 টাকা করে বেচা লাগছে।
এটা 20 টাকা করে। এটা একটু লম্বাই ছোট, একটু চিকন আছে।
এক এক পিস। আর লম্বা ছোট মানে একটু চিকুন।
চিকন আছে। একে আপনি নিজের নিজের ক্ষেতের?
না, আমার নিজের ক্ষেত্রে এটা।
নিজের ক্ষেতে নিজে চাষ করেন।
নিজের ক্ষেত্রে।
বাসা কোথায় আপনার?
ফুকরিয়া।
পুকুরিয়া।
সালতা ফুকরিয়া।
ফুকরা।
ফুকরিয়া গ্রাম, হ্যাঁ।
হ্যাঁ, ফুকরিয়া গ্রাম। কতটুকু জমি চাষ করছিলেন এবার?
আমি হলো 5 কাঠা 12 শতাংশ।
প্রতি বছর চাষ করেন?
হ্যাঁ।
এটা কি একটু লাভজনক পেঁয়াজের মতো?
হ্যাঁ, পেঁয়াজের মতন।
একটু লাভজনক। হ্যাঁ। আপনার কাছে দুইটা জাত দেখতেছি, এইটাকে কি জাত বলে? এটাকে শগুন কাইন।
এটাকে বলে শগুন কাইন।
আর এটাকে কি বলে?
এটা বলে গ্যান্ডারি।
গ্যান্ডারি। তা দুইটা কি দরে এটা শগুন কাইন কি দরে বিক্রি করতেছেন?
কুশের তো আর এক পদের না।
হ্যাঁ,
এটা বিক্রি তো এটা চাইতেছে 80 টাকা।
80 টাকা। বিক্রি করতেছেন কত?
60 টাকা ধরেন।
60 টাকা। আর এই গ্যান্ডারি?
গ্যান্ডারি দুটো দাম চাইতেছি 90 টাকা।
কেন এটার দাম এটা কি মিষ্টি বেশি? মিষ্টি কোনটা বেশি?
মিষ্টি দুটোই কোনোটা কম না, দুটোই ভালো।
দুটোই সমান। তাই এটা গ্যান্ডারি, এটা শগুন কাইন। আর এক ভাই দেখি আখ কিনে দাঁড়ায় রয়েছে। ভাই দুইটাই তো বাইসে বাইসে ভালোটা কিনছেন?
ভালো লাগছে, এটা অরিজিনাল গ্যান্ডারি এটা কয়।
হ্যাঁ, অরিজিনাল গ্যান্ডারি।
এইটা দুইটা 100 টাকা চাইতাম, 70 টাকা দামছি।
দুইটা কত নিছে? 70 টাকা। তার মানে যা চাইছে তার চেয়ে কম দিয়ে আনছে, কিনে জিতছেন।
হ্যাঁ, এটাকে ওটা দাম একটু বেশি চাইছে, পর অরিজিনাল মূল্যে আমার কাছে বিক্রি করছে।
হ্যাঁ, তাই 70 টাকা নিচ্ছে না?
70 টাকা নিচ্ছে।
ঠিক আছে, জানলাম যে ভাই নিজে কিনে নিছে সঠিক দাম।
হ্যাঁ।
আর কাকে বিক্রি করতেছে গ্যান্ডারি? এই যে অরিজিনাল গ্যান্ডারি পাইছি, এই মোটা মোটা সাইজ।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটাই অরিজিনাল গ্যান্ডারি।
এর জোড়া কত বিক্রি করতেছেন কাকা?
বেশি জোড়া বেশি 100 টাকা বেশি, 80 টাকা বেশি, 90 টাকা বেশি, 60 টাকা বেশি, যে হ্যাঁ, ছোট বড়, ছোট বড় আছে।
মানে যার কাছে একটু দাম দর করে একটু কম বেশি হয়, অনেকের কাছে কম হয় বেশি, আবার সাইজে একটু কম বেশি, আবার চিকন আছে মোটা আছে, সেই অনুযায়ী।
হ্যাঁ, মাল একরকম না, দাম একরকম।
হ্যাঁ, 60 থেকে 100 টাকার মধ্যে আছে। 60 টাকাও আছে জোড়া, আবার 100 টাকাও জোড়া আছে, বা 90 টাকা জোড়া আছে। এটা হলো অরিজিনাল গ্যান্ডারি।
গ্যান্ডারি।